হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করতে। আমি একজন মুসলিম মেয়ে হয়ে হিন্দুদের বাড়িতে কেন আসলাম? শুধুমাত্র ভালোবাসার জন্য। তো তার জন্য পুরো vlog টা দেখতে হবে।
গ্রামের বাড়িতে যখনই আসি তখনই ইচ্ছা করে সবার সঙ্গে দেখা করা, গল্প করা, একটু সময় কাটানো। তো এই যে গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম বৌদিদের বাড়ি, মানে একজন চাষিদের বাড়ি। তো বৌদিকে ফোন করেছিলাম, তো বৌদির সঙ্গে এই যে রাস্তাতেই আমাদের দেখা হয়ে গেল। তো চলুন। তো সকালবেলা যেহেতু বিয়েবাড়ি গেছিলাম, তো এখন বাজে প্রায় 3টে নাগাদ, তাই ভাবলাম যেহেতু হাতে টাইম আছে তাই বৌদিদের বাড়ি ঘুরতে চলে আসলাম। আর এইদিকে ছেলে আমার দুষ্টুমি করছে, তাই একটু ভিডিও করছিলাম ওর। আর এরপরে এই যে বৌদি আমাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছে ওনার বাসায়। তো একটা কথা বলতে চাই কি, মানুষ যতই গরিব হোক না কেন, মানুষের মনটা যদি পরিষ্কার হয় সেইটাই যথেষ্ট। তো কথা বলতে বলতে ফাইনালি চলে আসলাম এই যে বৌদিদের বাসায়। কি আর বলবো, এসে দেখি কি কারেন্ট নেই, তো তাই জন্য ভাবছিলাম কি একটু বাইরের দিকেই যাই। আর বৌদি তো বাড়ি ভেতরে যাওয়ার জন্য খুবই করছিলো কি ভেতরটায় আসো, এসে বসো। তো আমরা বলছিলাম গরম লাগছে তাই জন্য আর বসবো না। আর এদিকে দাদা দেখছি বাদাম এখানে বাছছে, তো এনারাও বাদাম চাষ করে, সবই চাষ করে আর কি। আর এইদিকে তারই ফাঁকে আমি ভাবলাম একটু বাইরের দিকে যাওয়া যাক, তাই জন্য আমি বাইরের দিকে একটু যাচ্ছি। বাইরের দিকে গেলে কি হয়, একটু খোলামেলা হাওয়া বাতাসটা লাগে, এই কারণে। তো এই যে দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশটা কতটা না ভালো লাগছে। এই রকম পরিবেশ দেখতে কার না ভালো লাগে, তাই কি না? তো আমি কথা বলতে বলতে বৌদিও আমার সাথে বাইরে বেরিয়ে এসে আমার সাথে একটু গল্প করছিল। আর এই যে ছেলে দুষ্টুমি, সবসময় দুষ্টুমি তো এর লেগেই থাকে। আর এই যে নিচের দিকে যাবে বলে, যেহেতু বৌদিদের বাসাটাও একটু উঁচু মতো, আর নিচের দিকটা এই যে জমি ক্ষেত, তো নিচের দিকে একটু যাবে বলে জিদ করছিল।
আর এইদিকে এই যে বৌদি বাড়ির সামনে এই যে লোটে শাক, তো বৌদি এখানে তুলে দিচ্ছে আমাদেরকে দেওয়ার জন্য।
গোড়া দিয়ে আবার বেরোবে না?
হুম, এই যে রয়ে যাচ্ছে গোড়া, গজিয়ে আবার হয়ে যাবে।
হ্যাঁ, এর বিচি ছড়াতে হয় নাকি?
না, এই গাছ লাগিয়েছিল, তার বিচে পড়েছে, রয়ে গেছে এরকম।
এমনি হয়? আচ্ছা, ও।
রান্না করা।
এগুলো।
আমরা তো জল দিয়ে সিদ্ধ করে নিল, সিদ্ধ ভাব হয়ে গেলে এবার নুনটা চিড়ে পেঁয়াজ
হ্যাঁ হ্যাঁ,
ভাজি দিয়ে দেবে।
দিল।
এইদিকে বৌদি আবার শাকগুলোকে তুলে এনে পরিষ্কার করে বেছে দিচ্ছে। আর দাদাকে না সবজি আনতে জমিতে পাঠিয়েছিল, তো সেখান থেকে আবার পটল, ঢ্যাঁড়স আরও সব অন্যান্য অনেক সবজি এনেছে। আর তো আমি এখানে মানা করছিলাম, তুমি যদি এরকমই করবে আর আসবো না তোমার বাসায়। তো বলছিল না, দাদা সবজি খেতে বেশি পছন্দ করে, তো টাটকা, তো তুমি রান্না করবে। তো শাকের রেসিপি তো বৌদি বলে দিয়েছে। আর এখানে এই যে দুধ, বাদাম, এত শাক আমাকে এক ব্যাগ ভর্তি করে দিয়েছে, কি বলবো বলার মতন ভাষা নেই, এতটা ভালোবাসা পাবো কখনো ভাবিনি। তো এরপরে বাড়ি যাব, তো তার জন্য এই যে বাইকে উঠে পড়েছি। আর বৌদির সাথে একটুখানি হাজব্যান্ড কথা বলছিল, আর আমাদের বাড়ি আসার জন্য অনেক করে রিকোয়েস্ট করছিল যে আমাদের বাড়ি আসতে হবে। তো ওনারা বলছিল আমরা চাষবাস করে আমাদের মাঠেই সময় কেটে যায়, তবুও বলছিলাম না প্লিজ একটু চেষ্টা করেও যেও।
এরপরে বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটার কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।